আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শুধু সবুজ আর সবুজ দেখাবো। দেখেন চারিপাশে শুধু সবুজ। এই যে আমি এই যে প্রত্যেকটা dram এর গুড়ায় গুড়ায় দেখেন, ড্রাগন গাছের যে dram এর গুড়ায়, টপের গুড়ায় প্রত্যেকটা গাছের মধ্যে আমি এই যে শাক লাগিয়েছি। এখানে দাঁড়া শাক আছে, মূলা শাক আছে, তারপরে টমেটো আছে। কারণ আমি এরকম ভাবে গাছগুলো লাগাইছি যাতে সবগুলো গাছের গোড়া মানে খালি থাকে, কারণ গাছটা একদমই মাঝখানে লাগাইছি। নতুন কিছু ড্রাগনের চারাও করছি, তো এরকম ভাবে করছি যাতে আমি এর মধ্যে অন্য কিছু লাগাইতে পারি। তো দেখেন আমার এই যে এখানে সবগুলো dram এর মধ্যে শুধু শাক লাগাইছি, মানে দেখতে যে কতটা ভালো লাগতেছে। এই যে, আর এগুলোর মধ্যে দেখেন কি সুন্দর, এই যেগুলো দাঁড়া শাক আছে, এখানে কলমি শাক আছে, পালং শাক আছে, মিক্স করে লাগাইছি। তো এগুলো অনেক বেশি হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে উঠাইতেছি। যে এগুলো যদি আমি হালকা করে না দেই তাহলে কিন্তু বড় হবে না। এই যে আমি অলরেডি কিছু শাক উঠাইছি, এই যে এগুলো আমি এখন আস্তে আস্তে উঠাবো। এগুলো সরিষা শাক উঠাইছি আর মূলা শাক উঠাইছি। এই যে সরিষা শাক, এই যে এই শাকগুলো উঠাইছি। আর এখানে যেগুলো উঠাবো,
আমি উঠাই,
উঠাও।
কত করে উঠাবো? এই ধরাতে
এই দেখেন আমার মেয়ে উঠায় সব একবারে ধরে, মানে এক চুলের মুঠি ধরে উঠাইতেছে।
নো,
এখানে সরিষা শাক লাগানোর কারণ আরেকটা আছে, এটা একটা গাছের জন্য সরিষা শাক কিন্তু সারেরও খুব কাজ করে, এটা গাছের জন্য খুব উপকারী। আমি মূলত লাগাইছিলাম এই কারণে বেশি করতে। এই দেখেন আমার শাক উঠানো হয়ে গেছে, কতগুলো উঠাইছি, মানে এই যে এই টপ, একটা টপ থেকে আমি আর আরেকটা টপ থেকে, দুইটা টপ থেকে উঠাইছি। এখনো আমি দুইটা টপের মধ্যে এই যে হালকা হালকা কিছু রেখে দিছি। এই যে এখন আমি কিছু টমেটো উঠাবো, কারণ টমেটো এখন লাস্ট সিজনের দিকে, কারণ এইগুলো গাছের যেগুলো হালকা একটু পেকে গেছে আর তো হবে না, হালকা একটু পাকা পাকা যেগুলো আছে এগুলো আমি নিয়ে নিব। এই যে মাশাআল্লাহ, এবার কিন্তু আমার এখানে ছাদ বাগানে টমেটো, তারপরে শাক বলেন যাই সবকিছু মানে ভালো ফলন হয়েছে। এই যে আরেকটা জিনিস দেখাই, দেখেন আমার পছন্দের একটা গাছ, এটা আপনাদের আরেকদিন আমি দেখাবো। টমেটো হয়েছে এবার অনেক। এই যে দেখেন গাছগুলো এই যে নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু এই যে এগুলো শুধু একটু কালার আসলে উঠাই ফেলাবো, এই জন্য অপেক্ষা করতেছি। যেগুলো এই যে হালকা হালকা কালার আসছে এগুলো আমি এই যে উঠাই নেব।
আমি উঠাই।
যেগুলো এই যে হালকা কালার আসছে যেগুলো আমি উঠাইতেছি। গাছের টমেটো দেখেন, এগুলো একদমই ফ্রেশ।
আর এখন রোদের মধ্যে এই যে এগুলো এমনিতেই কালার চলে আসে, রোদ, তারপরে এগুলো হালকা একটু কালার আসলে মানে নরম হয়ে যায়। এই যে এখানে এখনো অনেক টমেটো আছে এই গাছটার মধ্যে, একদম চিপাই চাপাই ভরা। আর হয়তো বা বড় জোর বেশি গেলে 2-3 দিন গেলে এগুলো কালার চলে আসবে। আরেকটা গাছে দেখি, এই যে এটার মধ্যে মূলা শাক ছিল, এগুলো আমি উঠাইছি। দেখেন প্রত্যেকটা dram এর মধ্যে আমি শাক লাগিয়েছিলাম। যে এই গাছটা একদমই নষ্ট হয়ে যাইতেছে, এটার থেকে অনেক টমেটো উঠাইছি। আর এই যে এগুলো লাস্টের কিছু ছিল, লাস্টের কিছু আছে আমি রাইখা দিছি যে এগুলো যখন একটু কালার আসবো তখন উঠাইবো। হালকা হালকা কালার আসছে, দেখেন বড় এর মতো দেখতে। এই টমেটোগুলা কিন্তু মিষ্টি, কেন যে এত মিষ্টি হয়, মানে টমেটো কিন্তু মূলত একটু টক টক। তো এই যে এই গোল গোল টমেটোগুলা, আর বিশেষ করে ছাদ বাগানের মধ্যে যাই লাগাই না কেন, মানে খেতে মানে অন্যরকমই একটি স্বাদ। এগুলো সবগুলোই কেমন জানি মিষ্টি মিষ্টি লাগে, কি সুন্দর দেখা যায় দেখেন। দাও একেবারে নিচে, ওইখানে কেমনে হাত দিব। এখানে একটা পাকা এই যে টসটসে টমেটো, এই এটা একবারে নরম হয়েছে। এখনো অনেক টমেটো আছে দেখেন, এই যে অনেকগুলো, প্রায় 1 কেজির উপরে হইব টমেটো হয়ে গেছে। এগুলো আর ছিল না, এগুলো থাক, এগুলো আর একটু না, এগুলো আর একটু কালার আসলে তারপর। তো এই যে আমার আজকের ছাদ বাগানের সবজি, টমেটো, তারপরে শাক। তো আপনারাও যারা গাছ লাগাবেন টবে, এরকম এই যে গাছ লাগানোর সময় খেয়াল করবেন যাতে গাছের গোড়ায় কোনো আবর্জনা না থাকে, শুধু একটা গাছ, এর সাথে অন্য কিছু আপনারা চাইলে শাক টাক এরকম সবজি টবজি করে খেতে পারেন। যাই হোক, আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর প্লিজ দয়া করে সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে ওয়াচ টাইম একদমই কম, আমার ওয়াচ টাইম একদমই হচ্ছে না। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। ইনশাআল্লাহ আমি একদিন সফল হব আপনারা যদি আমার পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।